Ram's world two point জিরোর পক্ষ থেকে সকলকে স্বাগত। আর আজকে আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের বাড়িতে যাদের Aquarium রয়েছে তাদের হচ্ছে কি এই শীতকালে মাছটা খুব মারা যাচ্ছে, সেটা কী কারণে মারা যেতে পারে এবং কি করলে মারা যাবে না সেই সম্বন্ধে আমরা কথা বলবো। প্রথমে চলে আসি, তারা নদীতে মাছ নিয়ে কথা বলেন, সেটা নদীতে হচ্ছে heater লাগে না, আমাদের অ্যাকোয়ারিয়ামে কেন heater লাগবে? সেক্ষেত্রে নদীর মাছটা দেখবে, এই নদীর যেই জলটা দেখবে সেটা হচ্ছে ওপর দিকটা কিন্তু ঠান্ডা থাকবে, কিন্তু গভীর যত বাড়বে তত কিন্তু গরম থাকবে জল, টেম্পারেচার তত গরম থাকবে। আর অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে সেটা না, অ্যাকোয়ারিয়ামের যেটা হচ্ছে ছোটো অল্প জায়গার মধ্যে যেটা আমাদের আছে সেটা কিন্তু এই শীতকালে জল ঠান্ডা থাকবে, গরমকালে জল গরম হবে, এটাই কিন্তু আমাদের কথা। তো প্রথম যে আমরা চলে আসি মাছ কেন মারা যাচ্ছে। প্রথমত হচ্ছে শীতকালে মাছের হজম ক্ষমতা কিন্তু খুব কমে যায় এই অ্যাকোয়ারিয়ামের মাছের ক্ষেত্রে বা যেসব মাছের সব মাছের ক্ষেত্রে ধরুন হজম ক্ষমতা কমে যাওয়ার কারণে কী হচ্ছে যে আপনার মাছটা কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। কিছু মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে খাওয়া দাওয়া করছে না বা জলের মধ্যে নড়াচড়া কমে যাচ্ছে বা মুভমেন্ট করছে না কোনো মাছের, বা নিচে বসে থাকছে। এটা কিন্তু মাছের ক্ষেত্রে একটা ন্যাচারাল ব্যাপার হয়ে যাচ্ছে শীতের ক্ষেত্রে শীতের ক্ষেত্রে। কিন্তু গরমে দেখবেন আপনার মাছটা কিন্তু নড়াচড়া করছে জলের মধ্যে, এটা কিন্তু কোনো ভয়ের কোনো বিষয় নেই, এটা শীতকালে কিন্তু ন্যাচারালিভাবে হয়ে থাকে মাছের ক্ষেত্রে। তো প্রথমত খাবার যেটা বলবো আমরা, শীতকালে যেটা বললাম হজম ক্ষমতা মাছের কমে যায়, সেক্ষেত্রে আপনারা কী করবেন, মাছকে অল্প পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করবেন বা যাতে নষ্ট করে না সেরকম খাবার দেওয়ার চেষ্টা করবেন। এবং যে বিষয়টা মাছের কিন্তু অল্প খাবার দিলে কী হবে, সেই খাবারটা নষ্ট করবে না, সেই খাবারটা কিন্তু অপচয় না হয়ে আর কোনো ব্যাকটেরিয়া জলের মধ্যে সৃষ্টি হবে না। তার জন্য আমরা কী করবো, অল্প পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করব। এবং চলে আসি জল পরিষ্কার করা নিয়ে। অনেকে আছেন কি সপ্তাহে সাত দিনের মধ্যে আপনার সপ্তাহে এক সপ্তাহে একবার করে জল পরিষ্কার করেন। তো শীতকালের ক্ষেত্রে কী হবে যে জলটা যত পরিমাণে কম পরিষ্কার করবে সেটা কিন্তু আপনার মাছের পক্ষে ভালো হবে। আর যদি জল খুবই পরিষ্কার করার প্রয়োজন হয় সেটা পুরোটা জল না ফেলে, মানে অনেকে আছে কি পুরো জলটাই কিন্তু নতুন করে আবার জল দিয়ে পাথর টাথর যা আছে সব ডেকোরেশন তুলে নিয়ে নতুন করে আবার পুরো জলটা ফেলে দিয়ে নতুন করে জল দেন, সেক্ষেত্রে কিন্তু এই শীতকালে অনেকটাই খারাপ হতে পারে। কারণ শীতকালে এক একটা সময় এক জলের এক এক রকমের টেম্পারেচার থাকে, এর জন্য কিন্তু মাছটা মারা যেতে পারে। এর জন্য আপনারা কী করবেন, যদি খুব পরিমাণে যদি আপনার জল পরিষ্কার করার লাগ প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা কী করবেন, দশ পার্সেন্ট জল Aquarium থেকে ফেলে দিয়ে নতুন জল দেওয়ার চেষ্টা করবেন। এবং যেসব মাছের heater ছাড়া মাছ বাঁচবে না, সেসব heater যেসব মাছের heater প্রয়োজন হয় সেসব মাছের ক্ষেত্রে কিন্তু আপনার হিটারটা ব্যবহার করতে শুরু করবেন। এবং টেম্পারেচার অনুযায়ী যেমন জলের টেম্পারেচার সেরকম জলের কিন্তু সেইভাবে হিটারটাকে সেট করবেন, যাতে হিটারটা দিলে মাছটা কোনো অসুবিধা না হয়। আর heater চলাকালীন কিন্তু অবশ্যই অক্সিজেনটা অন রাখবেন, যাতে হিটারের সম হিটারের যে গরমের জন্য কিন্তু অক্সিজেনের মাছের অনেক সমস্যা হতে পারে, সেটা একটি সমস্যা যদি না হয় সে কারণে আপনি হিটারটা হিটারের সঙ্গে সঙ্গে অক্সিজেনটা ব্যবহার করবেন। আর ফাঙ্গাস, এই শীতকালে কিন্তু এক ধরনের ফাঙ্গাস মানে হোয়াইট হোয়াইট স্পট অনেকে বলে থাকেন, সেসব কিন্তু হতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, জলের মধ্যে লবণ, সন্দক লবণ ব্যবহার করতে পারেন এবং হিটারটা চালু করলে ওটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর একদম গ্রিন ওষুধ ওষুধ পাওয়া যায় মার্কেটে, আপনারা পেয়ে যাবেন, সে ফাঙ্গাসের ওষুধ নামে বিক্রি করা হয়, সে ওষুধটা আপনারা পেয়ে যাবেন এবং হিটারটাও কিন্তু আপনারা মার্কেটের দোকানের থেকে পেয়ে যাবেন। তো এটা এইগুলো ব্যবহার করলে কী হবে, আপনার মাছে কিন্তু ফাঙ্গাস ধরবে না, এক্ষেত্রে আপনার মাছ কিন্তু খুব ভালো থাকবে। তো এই জিনিসগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে কিন্তু শীতকালে মাছের কোনো সমস্যা হবে না বললেই চলে। তো অনেক মাছের ক্ষেত্রে কিন্তু heater প্রয়োজন হয়, অনেক মাছের ক্ষেত্রে কিন্তু heater প্রয়োজন হয় না। সেই নিয়ে আমরা একটা ভিডিও বানাবো যে কী করে আপনারা heater ছাড়া মাছ রাখবেন, কী কী মাছ থাকবে কী মাছ থাকবে না, এই বিষয়ে একটা ভিডিও বানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে। ধন্যবাদ।